আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে বোরের পরমাণু মডেল এখানে। ওকে, সো আমরা এখানে রাদারফোর্ড দেখছিলাম উনিশশো এগারো সালে সে রাদারফোর্ড পরমাণু মডেল আবিষ্কার করছিল এখানে। আর বোর যে পরমাণু আছে মানে পরমাণু মডেলটা আছে এটা আসলে উনিশশো তেরো সালে এখানে আবিষ্কৃত হয়। তো এই বোর পরমাণু মডেলটা বইয়েরটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং বইটা খুব সুন্দর করে বলা আছে এখানে। দেখুন এই মডেলটা হচ্ছে এরকম যে পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছামতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। মানে পরমাণুতে যে ইলেকট্রনগুলো আছে, আমরা জানি এখানে পরমাণুর চতুর্দিকে কি থাকে, ইলেকট্রন ঘোরে এখানে, তাই না? এই ইলেকট্রনগুলো যে আমাদের ঘোরে এখানে, এই ইলেকট্রনগুলো এই পরমাণুর নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না কিন্তু। এই কথা এখানে বলছে শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত অনুমোদিত বৃত্তাকার কক্ষপথেই ঘোরে এখানে, মানে যে কক্ষপথগুলো এখানে অনুমোদন করা আছে সেগুলোতে আমাদের ঘোরে এখানে। এই নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা বা সেল বা অরবিট বা স্থির কক্ষপথ বলে। এটা খুবই একটু আমাদের ইম্পর্টেন্ট। মানে এখানে বলছে ইলেকট্রনগুলো যে নির্দিষ্ট কক্ষপথে বা যে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ঘোরে ওই কক্ষপথগুলোকে আমরা কি বলবো এখানে শক্তি স্তর বলা হবে, সেল বলা যাবে বা অরবিট বলা যাবে, অথবা কি আমাদের এখানে স্থির কক্ষপথ বলা যাবে এখানে। ওকে, স্থির কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনোরূপ শক্তি শোষণ বা বিকিরণ করে না। এখানে আমাদের কি বলছে, যখন আমাদের <clears throat> এই যে আমাদের স্থির কক্ষপথগুলোতে যখন ইলেকট্রনগুলো ঘোরে এখানে, তখন এই ক্ষেত্রে আমাদের শক্তি শোষণও করবে না এখানে, বিকিরণও করবে না এখানে। ওকে, কিন্তু যখন একটা কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে যাবে তখন শক্তির বিকিরণ বা শোষণ করবে এখানে। এটা আমরা পরের স্টেপে দেখতেছি, <clears throat> এটা বুঝছি আমরা। তো এই স্থির কক্ষপথগুলোকে এন এর এন দ্বারা সূচিত করা হয়। তো এন এর মানগুলো এক থেকে শুরু হয়, এক দুই তিন এভাবে আর কি চলে আর কি। তো প্রথমত আসলে স্মল এন, এন এর মান ওয়ান হলে কে এর হচ্ছে প্রধান শক্তি স্তর এখানে। ওকে, এন এর মান যখন টু হবে তখন আমাদের এল প্রধান শক্তি স্তর, এন এর মান থ্রি হলে তারপর কি এম প্রধান শক্তি স্তর, এন এর মান ফোর হলে এন প্রধান শক্তি স্তর। এভাবে আমাদের শক্তি স্তরগুলো বিন্যস্ত হবে এখানে। তার মানে এই শক্তি স্তরগুলো বিন্যস্ত হবে কে এল এম এন এভাবে আর কি যাবে। ক্লিয়ার? যেহেতু আমাদের প্রথম শক্তি স্তর হচ্ছে আমাদের, যদি আমি বলি তাহলে আমাদের কে এর মান যখন এন এর মান যখন ওয়ান হবে তখন এটা কে দ্বারা ডিফাইন করা হবে। আবার এন এর মান যখন টু হবে এখানে তখন এটাকে এল দ্বারা ডিফাইন করা হবে। আবার যখন এন এর মান যখন আমাদের থ্রি হবে তখন এটাকে এম দ্বারা ডিফাইন করা হবে, এবং এন এর মান যখন ফোর হবে তখন এটাকে এন দ্বারা ডিফাইন করা যাবে। I think বুঝতে পারছেন। আচ্ছা, যদি আমাদের এখানে এই ইলেকট্রনগুলো এই কক্ষপথ দিয়ে ঘোরে এখানে, তখন আমাদের একটা ভরবেগ সৃষ্টি হবে না? আমরা গতি ফিজিক্সে একটা বিষয় পড়বো ইনশাল্লাহ ফিউচারে, যে আমাদের কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ মানে হচ্ছে কোনো একটা বস্তু যখন বৃত্তার পথে ঘোরে তখন আমাদের তার মধ্যে একটা ভর এবং বেগের সৃষ্টি হয়, আর বেগটাকে বলা হয় কৌণিক ভরবেগ। এই কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে এম ভি আর। কি বলতো? M V R. M হচ্ছে বস্তুর ভর, এটা হচ্ছে আমাদের বস্তুর ভর, ভি হচ্ছে আমাদের এখানে বেগ, ঠিক আছে, আর আর হচ্ছে আমাদের এখানে ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ। এই বিষয়, এই তিনটা বিষয় আমাদের এখানে ডিপেন্ড করবে এখানে কৌণিক ভরবেগের উপর। এটা আমাদের দুই নম্বর সূত্রে পাবো। I think এটা প্রথমটা বুঝতে পারছেন। <clears throat> মানে প্রথমটা হচ্ছে সামারি এরকম যে কোনো একটা ইলেকট্রন কক্ষপথের যে কোনো, মানে একটা পরমাণুর যে কোনো কক্ষপথে সে ঘুরতে পারবে না, একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে। এই নির্দিষ্ট কক্ষপথগুলোকে আমরা কি বলবো এখানে? প্রধান শক্তি স্তর বলবো, বা সেল বলবো, অরবিট বলবো, অথবা কি আমাদের স্থির কক্ষপথ বলবো এখানে, ওকে। আর এই শক্তি স্তরগুলো থেকে যখন ইলেকট্রন ঘুরবে তখন আমাদের এর মধ্যে শক্তি শোষণ করবে না, বিকিরণ করবে না, যখন ওই একই কক্ষপথে থাকবে। বি নম্বর বলছে এখানে বোর মডেল অনুসারী কোনো কোনো শক্তির শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এই কৌণিক ভরবেগ হচ্ছে এমভিআর, এই কৌণিক ভরবেগ হচ্ছে কি আমাদের এমভিআর, হ্যাঁ এমভিআর, এগুলো তো বললাম যে এগুলো কি, M V R equal to N H by twice pi. তো এখানে আমাদের এইচ বুঝতে হবে এবং আমাদের কি এনটা হচ্ছে আমাদের কি বুঝবো, এগুলো বুঝাবো। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখি, এটা কিন্তু সূত্র, এই সূত্র দিয়ে কিন্তু অনেক ম্যাথমেটিক্স আছে এখানে। সো আমরা একটু ডেফিনেশনটা দেখি এখানে কোনটা কি বোঝাচ্ছে। এম হচ্ছে আমাদের এখানে ইলেকট্রনের ভর বা ভর আর কি, ওকে, বস্তুর ভর বা ইলেকট্রনের ভর বলতে পারেন। আর হচ্ছে আমাদের এখানে ওই ব্যাসার্ধ হবে এখানে, আর ভি হচ্ছে আমাদের ইলেকট্রনের বেগ, মানে যে কক্ষপথে ঘুরছে তার হচ্ছে বেগটা এখানে ভেলোসিটি। এইচ কে বলা হয় প্লাঙ্ক ধ্রুবক, এখানে এই প্লাঙ্ক ধ্রুবকের মানটা মুখস্থ হতে হবে, এটা আমাদের মুখস্থ হতে হবে, এটা এমসিকিউ অনেক সময় দিয়ে দেয়। এটার মান হচ্ছে six point six two six into ten power thirty four metre square KG per second এখানে। এটা হচ্ছে আপনার এইচ এর মান, প্লাঙ্ক ধ্রুবক এটাকে বলা হয়, ওকে, কি বলা হয় এটাকে? প্লাঙ্কের ধ্রুবক। আর এন হচ্ছে আমাদের এখানে প্রধান শক্তি স্তর, মানে এন এর মানটা কত, এই এন এর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এল না কে না কি, এটা আসলে ডিফাইন ডিফাইন করবে এখানে, ক্লিয়ার? এই যে এনটা এখানে ওয়ান থেকে শুরু করে আমাদের ইত্যাদি দিয়েছে, তার মানে এখানে অনেকগুলো হতে পারে। তো এগুলো একটু মনে রাখবেন, প্রত্যেকটার আসলে মানগুলো মনে রাখতে হবে, কারণ আমাদের ম্যাথমেটিক্স এগুলো লাগবে কিন্তু এখানে। আর পাই তো আমাদের কনস্ট্যান্ট। এখন একটা বিষয় দেখুন, আমাদের যখন ইলেকট্রনগুলো যে শক্তি স্তরের এন এর মান কম সেই শক্তি স্তরের নিম্ন শক্তি স্তর বলা হয়, এবং যে শক্তি স্তরে এন এর মান বেশি সেটাকে আমরা কি বলবো এখানে? উচ্চ শক্তি স্তর বলা হবে এখানে, ক্লিয়ার? তো এটাকে আমি যদি একটু ডিফাইন করি, ধরুন আমাদের এখানে কে এল দিয়ে তো দেখলাম তাই না, আমরা এখানে একটা দিই, এরকম একটা আমাদের বৃত্ত দিলাম, তারপর একটা বৃত্ত দিলাম এখানে, যদি অত সুন্দর হচ্ছে না, তারপর আমি এখানে জাস্ট একটু আর্ট করার ট্রাই করতেছি এখানে। এটা হচ্ছে কে এল এম এন, এভাবে গেল না। কে এর মান, এন এর মান যখন ওয়ান হবে তখন আমি বললাম যে কে এটা, তাই না? এন এর মান টু হলে এটা পড়লাম আমি কি, এটা এটা হচ্ছে এল পড়লাম। এন এর মান হচ্ছে আমার থ্রি হলে এটাকে আমি এম পড়লাম, এবং এন এর মান আমি যে ফোর পড়ি তাহলে আমি এল পড়লাম। তাহলে কে বলতে আমাদের প্রথম শক্তি স্তর, তারপর এখানে এটা হচ্ছে আপনার দ্বিতীয় শক্তি স্তর হচ্ছে কি আপনার এলটা, এলটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, তারপরে হচ্ছে আমাদের এখানে এম আছে, তারপর এল এন আছে এখানে, এটা এন, সরি এটা আমাদের এন এখানে। তো তার মানে এখানে যখন এন এর মান ওয়ান তার মানে কি প্রথম, প্রথম প্রধান শক্তি স্তর, তারপরে দ্বিতীয় প্রধান শক্তি স্তর, তারপরে তৃতীয় প্রধান শক্তি স্তর এবং চতুর্থ প্রধান শক্তি স্তর, তাই না? তার মানে আমাদের এন এর মান যত কম হবে সেটাকে নিম্ন শক্তি স্তর বলা হবে এখানে, এন এর মান যদি কম হয়।
ধরেন আমি এখানে এন এর মান একটা পেলাম হচ্ছে আপনার ওয়ান, আর একটা দিলাম হচ্ছে এন এর মান হচ্ছে টু নিলাম, তার মানে এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, এটা হচ্ছে আমাদের ঊর্ধ্ব শক্তি স্তর এখানে। এই বিষয়টা এখানে বলা আছে। তো এখন একটা বিষয় এখানে বলে নেই, সেটা হচ্ছে কি আপনার যখন নিম্ন থেকে উচ্চতে ইলেকট্রনগুলো প্রবাহিত হয় এখানে, যেমন আমি যেখানে বলি যে দুটো আমি শক্তি স্তর দিচ্ছি এখানে, এই একটা আমি শক্তি স্তর দিলাম, এই একটা আমি এখানে শক্তি স্তর দিলাম, ওকে। যদিও অত সুন্দর শক্তি স্তর হয়নি, এগুলো মনে হয় আর্ট করে নিলে ভালো হবে এখানে, যে আপনার এখান থেকে ড্রয়িং করে নিয়ে নেই। আমি মনে করি এখান থেকে একটা দিলাম, আর একটা আমি এখানে আরেকটা দিই এখানে, তাহলে বেটার হবে। আচ্ছা আমি জাস্ট এখান থেকে জাস্ট একটু বোঝানোর ট্রাই করি, এখানে একটু ভালো করে বুঝবেন। সেটা হচ্ছে কি আমাদের এটা হচ্ছে মনে করুন এন এর মান হচ্ছে এটা টু, আর এটা মনে করুন এন এর মান হচ্ছে ওয়ান, তার মানে এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, এটাকে ঊর্ধ্ব শক্তি স্তর এখানে বা উচ্চ শক্তি স্তর। যখন নিম্ন থেকে উচ্চতে ইলেকট্রনগুলো যাবে এখানে, ধরুন আমাদের এই পথে যাচ্ছে, তখন শক্তি শোষণ করা লাগবে নাকি বর্জন করা লাগবে বলুন তো? আচ্ছা মনে করুন আপনার হচ্ছে আপনার টাকা পয়সা কম আছে, এখন আপনি বেশি টাকার মালিক হতে চাচ্ছেন, তার মানে আপনাকে কিন্তু টাকা গ্রহণ করতে হবে, মানে টাকা কিন্তু অর্জন করতে হবে। তার মানে এখানেও আপনি যখন নিম্ন থেকে উচ্চতে যাবেন তখন আপনাকে কি শক্তি শোষণ করতে হবে এখানে, কি করতে হবে এখানে, শক্তি শোষণ হবে এখানে, শক্তির শোষণ ঘটবে এখানে, ক্লিয়ার? আবার যখন আমাদের এই উচ্চ থেকে আমরা নিম্নতে আসবো তখন তখন আমাদের কি শক্তির বিকিরণ ঘটবে এখানে, কি ঘটবে এখানে, শক্তির বিকিরণ ঘটবে এখানে, শক্তির বিকিরণ ঘটবে, বিকিরণ হবে, ওকে। মানে যখন নিম্ন থেকে উচ্চতে যাবে তখন শক্তির শোষণ ঘটবে এখানে, আবার যখন ঊর্ধ্ব থেকে নিম্নে আসবে তখন আমাদের কি শক্তির বিকিরণ ঘটবে এখানে। কেন ঘটবে? কারণ ধরুন আপনি অনেক টাকার মালিক, এখন আপনি ফকির হতে চাচ্ছেন, যদিও এটা কেউ চায় না, তাহলে আপনাকে কিন্তু আপনার টাকাগুলো দান করে দিতে হবে, মানে আপনার টাকাগুলো বিলিয়ে দিতে হবে বা বিকিরণ করতে হবে এখানে, ওকে। এই আর কি বিষয় দি, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে মেইন বিষয় যে আমাদের শক্তির নির্গমন কখন হবে এবং শক্তির আহ শোষিত কখন হবে তখন আমরা দেখলাম। তার মানে এখানে নিম্ন থেকে ঊর্ধ্বতে গেলে আমাদের কি হলো এখানে শক্তি শোষণ হলো এখানে, এবং যখন আমাদের এখানে ঊর্ধ্ব থেকে নিম্নতে যাবে তখন আমাদের শক্তি কি বিকিরণ ঘটবে, এই যখন আমাদের এখানে শক্তির ওকে I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে আমাদের এখানেও তো দুটোই ঘটতেছে, শক্তি নির্গত ঘটছে এখানে, এখানেও শক্তি শোষিত হচ্ছে এখানে, মানে বিকিরিত এখনো কোথাও হয়নি এখানে, তাই না? মানে সব জাতে তো উচ্চ থেকে নিম্নতে আসতেছে এখানে। যাই হোক, তিন নাম্বারটা কি বলছে দেখুন তো, আমাদের কোনো প্রধান শক্তি স্তরের ঘূর্ণনের সময় ইলেকট্রন যে শক্তি শোষণ বা বিকিরণ করে না, তবে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষণ করে। দেখুন এই বিষয়টা বলা আছে, যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন আমাদের কি হবে, শক্তি শোষণ করবে এখানে, এবং ইলেকট্রন যখন আমাদের কি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে তখন আমাদের শক্তি বিকিরণ করবে। তার মানে উচ্চ থেকে যখন আমাদের নিম্নতে যাবে তখন আমাদের কি শক্তি কি হবে এখানে বিকিরণ করবে এখানে, ক্লিয়ার? এই শোষণ এবং বিকিরণ একটা শক্তির সূত্র আছে এখানে, এই সূত্রটা হচ্ছে আপনি এরকম যে এটাকে বলা হবে এভাবে যে আপনার ই is equal to, বা আমাদের যদি এখানে যদি আমি ই টু দেই এখানে, আর এখানে যদি আমি এখানে ই ওয়ান দেই, তাহলে শক্তির পার্থক্য হচ্ছে আমাদের কি শক্তির, তাহলে আমাদের লেখা যাবে E two minus E one equal to H nu লেখা যাবে এখানে। কি লেখা যাবে? H nu. তো এইচ তো আমরা জানি প্লাঙ্ক ধ্রুবক এখানে, তাই না? প্লাঙ্ক ধ্রুবক, বইয়ে বানানটা লেখা লিখবেন এখানে। আর এই নিউ হচ্ছে আমাদের কম্পাঙ্ক এখানে, কম্পাঙ্ক, ঠিক আছে? এটা কম্পাঙ্ক আমরা পরে পড়বো আরো। এটাকে চাইলে আপনি এইচ এফও বলতে পারেন এখানে। এফ বলতে আমরা ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক বুঝি এখানে, ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক আমরা বুঝি এখানে এফ বলতে। তো আমরা এখানে যখন ওই বেগের সূত্র পড়বো, মানে তরঙ্গ পড়বো, তখন আমরা দেখবো যে V is equal to V equal to কি ছিল এখানে এফ ল্যামডা, এফ ল্যামডা। এখানে V equal to F lambda, তাহলে আমাদের লেখা যাবে এখানে কি এফ ইকুয়াল টু কি ভি বাই ল্যামডা লেখা যাবে এখানে। ভি হচ্ছে আমাদের এখানে বেগ, কি এটা আমাদের বেগ, ল্যামডা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, কি এটা আমাদের মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য। আমরা জানি আলো এবং শব্দ দুটাই তরঙ্গ, তরঙ্গ ধর্মবৈশিষ্ট্য, তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে আমাদের একটা পূর্ণ কম্পাঙ্ক হতে যে দূরত্ব অতিক্রম করবে এখানে। যাই হোক, ওগুলো আমাদের পরে আরো শিখবো ইনশাল্লাহ। তো আমাদের এখান থেকে যে মানগুলো বসান, H equal to V by কি লিখবেন এখানে, ল্যামডা লিখবেন। তার মানে এইচ ভি বাই কি হবে এখানে, ল্যামডা হবে না এখানে। আপনার বইয়ে অনেক সময় দেখবেন যে আপনার এখানে এই ভিটা না লিখে সি লিখছে, সি হচ্ছে আলোর বেগ, কি এটা আমাদের এখানে আলোর বেগ এখানে, ক্লিয়ার? তো আপনি চাইলে এখানে এভাবে লিখতে পারেন, এই ভি যাতে সি বসাতে পারেন। বেগ বলতে বেগ, ভেলোসিটি, এখানে আপনার সি হোক আর ভি হোক, এখানে এইচ সি বাই ল্যামডা করতে পারেন, ওকে। এটা হচ্ছে আপনার এখানে E two minus E one এটা পাবেন, বা এখানে ডেল ই মানে শক্তির পার্থক্য equal to H C by lambda করবেন এখানে। এই সূত্রটা আমাদের লেখা যাবে এখানে। দেখুন আমাদের এখান থেকে লিখে দিয়েছে এইচ সি বাই ল্যামডা করছে এখানে, ওই ই মানে তো এইচ নিউ, এইচ নিউ বলতে আমাদের এখানে এইচ সি বাই ল্যামডা এখানে। তো আলোর বেগ হচ্ছে আমাদের দেওয়া আছে এখানে three into ten power eight, এগুলো একটু মনে রাখবেন একটু। ভি হচ্ছে এই ভি না, এটা এটা কিন্তু কম্পাঙ্ক এখানে, এটা একটু বাঁকানো ভি আর কি। এই কম্পাঙ্ক হচ্ছে আমাদের এর একক হচ্ছে হার্টজ অথবা এখানে সেকেন্ড ইনভার্স, কি এটা সেকেন্ড, কারণ কম্পাঙ্ক F equal to one by T, এটা সূত্র আছে এখানে কাতে শব্দে অধ্যায়ে। তো এটা সব, এটা সময় বা এখানে পর্যায়কাল সেকেন্ড, তাহলে ওয়ান বাই সেকেন্ড মানে সেকেন্ড ইনভার্স, অথবা কম্পাঙ্ক হচ্ছে কি হার্টজ নামে একজন বিজ্ঞানী আবিষ্কার করছে, তার নাম অনুসারে এখানে হার্টজ বলা আছে। আর এই ল্যামডা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য এখানে, ক্লিয়ার? তো তরঙ্গ দৈর্ঘ্যের একক দৈর্ঘ্য মানে হচ্ছে মিটার, দৈর্ঘ্য মানে কি হচ্ছে মিটার, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের বিষয়াদি। এই শক্তিটা কি করবে, নির্গমন করবে বা এখানে শোষিত করবে এখানে। রাদারফোর্ডের সাফল্য আমরা যদি দেখি একটু, রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে সৌরজগৎকে সূর্যের কেন্দ্র করে যে উপগ্রহগুলো যেমন ঘুরছে, পরমাণুতে ইলেকট্রনগুলো ঠিক তেমনই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। এখানে ইলেকট্রনের শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো কথা বলা হয়নি, কিন্তু বোর কিন্তু বোরের পারমাণবিক মডেলে শক্তি স্তরের আকার নিয়ে কিন্তু বৃত্তাকার বলা হয়েছে এখানে, মানে আমাদের বোর বলছে এখানে বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো ঘুরবে এখানে, ওকে। তো রাদারফোর্ড পরমাণু মডেলের ক্ষেত্রে আমাদের যেটা পেলাম এখানে, তার থেকে কিন্তু আমাদের বোর মডেলে আরেকটু স্পষ্ট করে পেলাম এখানে যে আমাদের এখানে এই পরমাণুগুলো ইলেকট্রনগুলো একটা বৃত্তাকার পথে কিন্তু ঘুরতেছে এখানে, কি করতেছে এখানে বৃত্তাকার পথে ঘুরতেছে। আচ্ছা, রাদারফোর্ডের পরমাণু মডেল মডেলে পরমাণুর শক্তি শোষণ করলে বা বিকিরণ করলে পরমাণু গঠনে কি ধরনের পরিবর্তন ঘটে সে কথা বলা হয়নি, কিন্তু মানে এটা কিন্তু রাদারফোর্ড বলেনি, কিন্তু বোর মডেলে বলা হয়েছে শক্তি পরমাণু শক্তি শোষণ করলে ইলেকট্রন নিম্ন থেকে উচ্চতে উঠে যাবে এখানে। ওই আমি বললাম না, যখন আমাদের শক্তি শোষণ করবে এখানে, মানে শক্তি যখন সে নেবে তখন নিম্ন থেকে ঊর্ধ্বতে যাবে, আবার শক্তি যখন সে বিকিরণ করবে এখানে তখন কি উচ্চ থেকে নিম্নতে সে নেমে যাবে এখানে। এই দুটো আমাদের কিন্তু বলা আছে। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, হ্যাঁ, কিন্তু বোরের পরমাণু মডেল অনুযায়ী কি আমাদের একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হাইড্রোজেনের বর্ণালী ব্যাখ্যা করা যায়, তার মানে হাইড্রোজেন বর্ণালী ব্যাখ্যা করা যায়, এটা কি বোর পরমাণু মডেল অনুযায়ী পাওয়া যাচ্ছে এখানে। ক্লিয়ার? সীমাবদ্ধতা একটু দেখি আমরা। তো রাদারফোর্ডের মধ্যে রাদারফোর্ড কিছু কি ত্রুটি দিয়ে দিয়েছে এবং বোরের মধ্যেও কিছু সীমাবদ্ধতা বা ত্রুটি কিন্তু আছে। সেটা প্রথমত হচ্ছে কি, বোর মডেলের সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় যায় সত্যি, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর মানে ব্যাখ্যা করা যায় না। এটা একটা আমাদের এখানে সীমাবদ্ধতা, পড়বেন এটা ভালো করে অবশ্যই। মানে এক ইলেকট্রন বিশিষ্ট কোনো একটা পরমাণুর আপনি কি করতে পারবেন এখানে বর্ণালী ব্যাখ্যা করতে পারবেন, কিন্তু একাধিক ইলেকট্রন থাকলে সেটা ব্যাখ্যা করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে বোরের পারমাণবিক মডেল অনুযায়ী এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে শক্তি গমন করলে পারমাণবিক বর্ণালীর একটি মাত্র রেখা পাওয়া যাওয়ার কথা। কয়টা বলুন তো এখানে? একটা মাত্র। যখন একটা থেকে আরেকটাতে গমন করবে, মানে এখান থেকে ধরুন আমাদের একটা ইলেকট্রন এই নিম্ন থেকে উচ্চতে গমন করবে বা উচ্চ থেকে নিম্নতে গমন করবে, তখন একটা বর্ণালী পাওয়ার কথা, কয়টা? কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় যে প্রতিটি রেখা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি, তাই না? এবং প্রতিটি রেখা কোনো না কোনো অনেকগুলো ক্ষুদ্র রেখার সমষ্টি হয়ে বোরের পরমাণু মডেল মানে ব্যাখ্যা দেওয়া যায়। মানে ব্যাপারটা হচ্ছে এখানে এরকম যে বোর বলছে কি এখানে, বোর বলছে আপনার এখানে যে যখন ইলেকট্রন নিম্ন থেকে উচ্চতে বা উচ্চ থেকে নিম্নতে গমন করবে তখন একটা মাত্র বর্ণালী বা রেখা পাওয়া যায়, কিন্তু অনেক ভালো একটা যন্ত্রের সাহায্যে বা অনেক উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্রের সাহায্যে দেখলে দেখা যায় যে একগুচ্ছ আলোক রশ্মি আমাদের এখানে নির্গমন করে। এটা একটা সীমাবদ্ধতা, কারণ এটা ভুল দিয়েছে। বোর বোরের পরমাণু মডেল অনুযায়ী পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, এটা বোর বলছে এখানে, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথই নয়, প্রায় বরং কি উপবৃত্তাকার কক্ষপথ কিন্তু আমাদের এখানে বিদ্যমান আছে। তার মানে বোরের কিন্তু এই মতামতটাও কি আমাদের এখানে সঠিকভাবে নেওয়া যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে বৃত্তাকার পথ, কিন্তু বৃত্তাকারে শুধু না, আমাদের উপবৃত্তাকারও আছে। ক্লিয়ার? মানে স্টেপ বাই স্টেপ যতদিন যাবে তত কিন্তু আমাদের কি একদম নিখুঁতভাবে যে জিনিসগুলো আমাদের সামনে চলে আসবে। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি। আমরা নেক্সটে যেটা শিখবো ইলেকট্রন বিন্যাস। ওকে, একটা পরমাণু কিভাবে ইলেকট্রন বিন্যাস করে এই বিষয়গুলো আমরা শিখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।